হ্যাঁ, আমার ফুডিসরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আজকে একটা পুজো স্পেশাল রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পনির বাটার মশলা। তো চলো দেখে নিই ঝটপট রেস্টুরেন্ট স্টাইলের মতন পারফেক্ট এরকম পনির বাটার মশলা বানাতে আমাদের কী কী লাগছে। তো তার জন্য এখানে 10-12টার মতন 15টার মতন কাজু আগের থেকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জলটা ছেঁকে নিয়ে কাজুগুলো এখানে দিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চির মতন আদা দিয়ে দিচ্ছি, পরেও আদা দেবো তাই এখানে আদাটা কম দিয়েছি। রসুন দিয়ে দিচ্ছি 10-12টার মতন, পরেও রসুন দেবো তাই রসুনের পরিমাণটা এখানেও কম দিচ্ছি। একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ, গোলমরিচ ওই 5-6টার মতন। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখানে হাফটা পেঁয়াজেরও হাফটার কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি টমেটো পেস্টটা আগের থেকেই করে রেখেছিলাম যাতে এগুলোও ব্লেন্ড করতে সুবিধা হয়। একসাথে সমস্তটা দিয়েও করলেও হয়, তবে আমার যেহেতু জারটা ছোট ওই জন্য টমেটো পেস্টটা আগে করে রেখেছিলাম। এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো পেস্ট আছে, তো সেইটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি 3 চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে নর্মাল রেড চিলি নয়, কাশ্মীরি রেড চিলি সমস্তটা ইউজ হবে। আর ধনে জিরে দিয়ে দিচ্ছি বড় চামচের মতন, 1 চামচ ধনে, 1 চামচ জিরে। তো এগুলো দিয়েও ভালো করে আবার এই টমেটো পেস্টটা দিয়ে স্মুথ একটা পেস্ট করে নেব। তো এখানে 3টে বড় সাইজের টমেটো আছে, পেঁয়াজও পরে ইউজ করবো ওই জন্য পেঁয়াজও এখানে কম দেওয়া আছে। একটা শুকনো লঙ্কা আমি দিয়ে এটা সমস্তটাও ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো দেখো কত সুন্দর স্মুথভাবে ব্লেন্ড হয়েছে, স্মুথ একটা পিউরি তৈরি হয়ে গেছে, ব্যাটার তৈরি হয়ে গেছে। কালারটা কি সুন্দর পারফেক্ট এসেছে, যেহেতু কাশ্মীরি ইউজ করেছি। তো তোমরা এটা কড়াইয়ে একটুখানি হালকা তেলে সটে করে নিয়েও এটাকে ব্লেন্ড করতে পারো, বা আমি যেরকম এরকম কাঁচা ব্লেন্ড করলাম এরকমভাবেও করতে পারো। দুদিকেই কিন্তু এটা স্বাদ কোনো অংশেই কম হয় না, দুটোই কিন্তু খুব সুন্দর স্বাদ আসে। এবার একটা দারচিনি, দুটো লং, দুটো এলাচ, তেজপাতা আর গোটা জিরে একটু ক্রাশ করে নিয়ে তারপরে এগুলোকে আমি ফোড়নে ইউজ করবো। ফোড়নে কিন্তু আমি ডাইরেক্ট ইউজ করবো না, জাস্ট এরকম ক্রাশ করে নিয়ে ইউজ করলে গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোয়। যেহেতু সমস্তটা একটু হালকা মতন থেতো থেতো হয়ে যায়, ওই জন্য আমি জাস্ট এটা ফোড়নে ক্রাশ করা ইউজ করব। এবার সাদা তেলে একটু গরম করে নিচ্ছি, খানিকটা একটু বাটার গরম করে নিচ্ছি। যেহেতু পনির বাটার মশলা এই জন্য সবেতে একটু করে বাটার পড়বে। তো ফার্স্টে পনিরগুলোকে একটু হালকা সটে করে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে। তো একটা কোটিং, একটা উপরে হালকা একটা কালার এসে গেলে তো সেটাকে আমরা সাইড করে নামিয়ে রেখে দেবো। যেহেতু পনির বাটার মশলা বাটারটা সবেতেই পড়বে, ওই জন্য তোমরা যদি কেউ বাটার অ্যাভয়েড করো, বাটার খেতে অতটা ভালো না বাসো, যদি বাটারে তো একটু রিচ একটু হেভি হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা এটা সাদা তেলেও পুরোপুরি রান্নাটা করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো চলো পনিরগুলো দেখো ওপরে একটা হালকা কোটিং এসে গেছে, কি সুন্দর রেডিস একটা কোটিং এসে গেছে। তো এটাকে তুলে সাইড করে নেব। আবার ওই তেলেই আবার খানিকটা তেল আর বাটার দিয়ে ক্যাপসিকামগুলোকে নুন আর কাশ্মীরি রেড চিলি দিয়ে আবার সটে করে নেব। সমস্তটাই যেহেতু এই কালারটা আসবে ঝাল কাশ্মীর, তোমরা দিতে চাইলে আলাদা করে লঙ্কার পেস্ট ইউজ করতে পারো, তবে পনির বাটার মশলা একটু মিঠা মিঠাই হয় আর কাশ্মীরিতেই কালারটা নিয়ে আসবে। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, আবার খানিকটা একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার ওই যেইগুলো আমি একটু ক্রাশ করে রেখেছিলাম সেইটা ফোড়নে ইউজ করছি।
লঙ্কা কুচি ইউজ করছি, একটু গ্রেট করে রাখা আদা, গ্রেট করে রাখা রসুন ইউজ করছি। কিছুটা ওখানে কিন্তু দেওয়া ছিল কাঁচাতে, কিছুটা আমি এখানে ইউজ করলাম। এতে করে কিন্তু স্বাদটা খুব ভালো আসে, তোমরা ট্রাই করে দেখতে পারো। কাসুরি মেথি কিছুটা এখন দিয়ে দিচ্ছি, কিছুটা কাসুরি মেথি পরে দেবো। আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি ওখানে পেঁয়াজটা খুব কম দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি আমি দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচ, আবারও কাশ্মীরি রেড চিলি দিয়ে সুন্দর করে সমস্তটা ভেজে নেব। যখন এর কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন স্বাদ মতন এতে নুন আর চিনি দিয়ে আবার এটাকে ভালো করে ভেজে নেব। তো তোমার এর কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম পিউরিটা, সেটা সমস্তটা দিয়ে ভালো করে এটাতে কষিয়ে রাখতে হবে তেল ছেড়ে দেওয়া অবধি। কারণ কি পনির দেওয়ার পরে সেটা হবে না, এক্ষুনি তোমার তেল ছাড়া অবধি ভালো মতন কষিয়ে নিতে হবে। পনির দিলে কিন্তু পনির খুব বেশি নরম আর সফট হয়ে যাবে। তো এরকম ঢাকা দিয়ে ফোটার জন্য এটা ওয়েট করবো। দেখো ভালো মতন ফুটে উঠেছে, পেঁয়াজ ফেঁয়াজ সব কিছুর গন্ধও বেশ বেরিয়ে গেছে, ভালো মতন কষে গেছে। এইবারে আমি পনিরটাকে এখানে অ্যাড করছি। আমি এখানে যেহেতু পনির বাটার মশলা, ওই জন্য পনিরগুলোকে একটু বড় বড় সাইজই রেখেছি, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার স্বাদ মতন তোমরা যেরকম গ্রেভি খেতে চাও সেরকম পরিমাণে জলের পরিমাণটা দিয়ে দেবে, যেরকম থিকনেস তোমরা চাও। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেবো। তো দেখো ভালো করে এটা ফুটে গেছে, সমস্ত রান্না রেডি হয়ে গেছে। এবার ধনে পাতা আর কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে এটাকে আবার ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম আর বাটার দিয়ে গরম গরম সার্ভ করবো। ফ্রেশ ক্রিম কিন্তু এখানে তোমাদের না থাকলে তোমরা দুধের যে মালাই হয় সেটাও তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে 2 চামচ, বড় চামচের মতন 2 চামচ ফ্রেশ ক্রিম ইউজ করেছি। আর তারপরে আবারও খানিকটা একটুখানি বাটার দিয়ে ব্যাস আমাদের পনির বাটার মশলা একদম রেডি। তো দেখলে ছটপট কত জলদি পনির বাটার মশলা একদম ধাবা স্টাইলগুলোতে পাওয়া যায়। ধাবা স্টাইলে কিন্তু পনির বাটার মশলাগুলোতে দেখবে একটু এরকম ঠিক ঠিক গ্রেভি হয়, পেঁয়াজ ফেঁয়াজ সমস্ত কিছু কিন্তু মুখে পড়ে, এতটাই স্মুথ ওদের কিন্তু হয় না। আমি ঠিক আজকে ওরকমটাই তুলে ধরা তোমাদের সাথে শেয়ার করেছি, চেষ্টা করেছি। আশা করছি তোমাদের সকলকে খুব মন জয় করেছে। মন জয় করলে অনুরোধ রইল ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার। তো তোমরা গ্রেভিটাকে ওরকম করে যেরকম বললাম তেলে সটে করে নিয়েও করতে পারো, প্লাস আমার মতন এরকম কাঁচাও করে নিতে পারো। এটার স্বাদটা কিন্তু আমি বলবো ওটার থেকে এটার স্বাদটা কিন্তু অসাধারণ, একদম পারফেক্ট। রেস্টুরেন্ট বলো, ধাবা বলো, রোড সাইডগুলোতে যেরকম পাওয়া যায় পনির বাটার মশলা একদম পারফেক্ট ওরকম এসেছে, যেরকম পাঞ্জাবি ধাবাগুলোতে পাওয়া যায়। দেখো পনির কতটা সফট হয়েছে আর গ্রেভিটা কত সুন্দর ভেতরে ঢুকেছে, আর গ্রেভির থিকনেসটা দেখে আশা করছি বুঝতেই পারছো কালারটা কি ভালো এসেছে। তো আশা করছি এরকম অনেক নিত্য নতুন রেসিপি দেখতে থাকার জন্য আজই আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।